রোশনাই ধারাবাহিকে আমরা দেখেছিলাম রোশনাইকে রান্না করতে বলেছিল আয়ুষের মা। প্রথম দিন বউ রান্না করবে, নতুন সে পরিবারের লোকজনকে খাওয়াবে। ওদের গুরুদেব এসছে, ফোন দেখে রান্না করেছে। শাশুড়ি মা তো সব সময় বকাঝকা করেই যাচ্ছে, সকলের উপর ছড়ি ঘোরাচ্ছে। বসেছে সকলে খেতে, গুরুদেবও আছেন। পরিবেশন করেছে রোশনাই অর্থাৎ মেঘনা ওদের কাছে। গুরুদেব আত্মতৃপ্তিতে খাচ্ছেন। উল্টো মানে বুঝেছে আয়ুষের মা, ভাবছে হয়তো বিদ্রুপ করে বলছে যে রান্নাটা খুব ভালো হয়েছে। প্রচুর কথা শুনিয়ে দিয়েছে রোশনাইকে যে তুমি ভেবো না যে উনি সত্যি করে বলছেন, উনি বিদ্রুপ করে বলছেন, তুমি একেবারেই রান্না ভালো করনি, তোমার মা তোমায় কী শিক্ষা দিয়েছে। তারপর গুরুদেব বলেছেন যে মা আপনি আগে আমার কথাটা শুনুন, এই রকম রান্না আমি আমার মায়ের হাতে খেয়েছি আর এত বছর পর এই মেয়েটির হাতে খেলাম, এত সুন্দর রান্না আপনি নিজেও করতে পারেন না। শুনে তো অবাক, সবাই খুব খুশি। সকলকে খাওয়ার জন্য উনি নির্দেশ দিলেন। সবাই আত্মতৃপ্তিতে রোশনাই রান্না খেলো। উনি বলছেন এই যদি ফোন দেখে রান্না হয় প্রথম দিনের রান্না, তাহলে এই মেয়েটির ওপর মায়ের আশীর্বাদ আছে, এ আরও ভালো রান্না করতে পারবে। সকলে চেটেপুটে খাচ্ছে। বড় বউ বলল যে ও সব শিখে যাবে। আয়ুষও খুশি, সঞ্জয়ও খুশি, কিন্তু শাশুড়ি মা খুশি হতে পারছে না। ভাবছে যে এরকমও হতে পারে। বলছে একদিন কি ফোন দেখে রান্না করলো, তাতেই সবার প্রশংসা কুড়িয়ে নিল। ওকে অনেক পরীক্ষা দিতে হবে, কাল থেকে ওর ট্রেনিং শুরু হবে, গোয়াল ঘরে যেতে হবে। বড় ভাসুরও ভালো মানুষ, বড় বউও ভালো, কিন্তু মেজ বউ মেজ ভাসুর হয়তো তেমন সুবিধের না। সে বলছে তুমি তো রান্না করেছো ভালো কথা, শুধু রান্না করলেই তো হবে না, আরও দুই বউ কত কাজ করে, তারা গোয়াল ঘরের কাজ করে, আমাদের প্রধান ব্যবসা হচ্ছে দুধের, তোমাকেও সাহায্য করতে হবে, তবেই তুমি শিরোপা পাবে ভালো বউয়ের। ওর শ্বশুরমশাই বলছে যে আমি বলছি মা, তুমি যা রান্না করেছো অতুলনীয়, আর তুমি রূপে লক্ষ্মী গুণে সরস্বতী, আয়ুষ কোনো ভুল করেনি তোমার মতো মেয়ের সাথে বিয়ে করে, আমরা হয়তো এরকম একটা মেয়ে খুঁজে পেতাম না, আর এই পরিবারের তুমি শ্রেষ্ঠ বউ হবে, তুমি আমার কথা মিলিয়ে নিও। জ্বলে উঠছে ওর শাশুড়ি মা, খুশি হচ্ছে না মোটেই।
এদিকে শাশুড়ি খুব কথা শোনাচ্ছে, বলছে তুমি যেন ভেবো না যে তোমাকে এত প্রশংসা করছে আর সব কাজ তুমি একেবারে উতরে দেবে। নানান কথা শোনাচ্ছে বলে বড় বউ বলল, ছোট বউ তুমি কিছু মনে করো না। বলছে না না, আমি কেন মনে করবো, উনি তো আমাকে শেখাতেই চাইছেন, আর মায়ের ওপর কি মেয়ে রাগ করে? বলছে তোমার কথা শুনে আমার মনটা ভরে গেল। সাথে সাথে শাশুড়ি মা বলছে, কি তোমরা গুজুর গুজুর ফুসুর ফুসুর করছো, এদিকে দেখতে পাচ্ছ না খাবার শেষ হয়ে গেছে, পাতে খাবার দিতে হবে। ওর ননদ রাখি বলছে চলো ছোটো বৌদি আমি তোমাকে সাহায্য করি। কিন্তু ওর শাশুড়ি মা বলছে না, যা করবে ও একাই করবে। তখন রাখির স্বামী বাড়ির জামাই বলছে, দেখুন মা, খাওয়াটা হচ্ছে তৃপ্তির, কেউ একজন নিজে এত পরিশ্রম করে খাওয়াবে আর আমরা বসে বসে খাবো, এটা ভালো দেখায় না। রাখি যদি সাহায্য করতে না পারে তাহলে আমাকেই উঠে পরিবেশন করতে হবে। বলছে সে কী বাবা, তুমি খাও খাও। বলছে দেখুন, আপনার মেয়ের সাথে যদি এরকম ঘটনা ঘটতো আপনার কি ভালো লাগতো? সকলে মিলেমিশে কাজটা করুক। বলছে রোশনাই, আমার কোনো অসুবিধা হবে না, আমি একাই করতে পারবো। রাখিকে সাহায্য করতে বললো ওর স্বামী। ওর স্বামী খুবই ভালো মানুষ, একটু হৃষ্টপুষ্ট, ডাক্তার বেশি খেতে বারণ করেছে, শ্বশুরমশাই তাই সাবধান করে দিয়েছে। পরিবেশন করছে রোশনাই। তারপর শাশুড়ির কথার উত্তরে বলেছে, দেখুন মা, সবার পাতে তো খাবার আছে, আমি যদি আবার দিই সেটা ভালো দেখায় না, আপনারও একটা সম্মানের ব্যাপার আছে, তাই যখন যার লাগবে আমি ঠিক দিয়ে দেবো, আপনি একেবারেই চিন্তা করবেন না। গুরুদেব বলছেন, এইরকমভাবে মিষ্টি কথা আমি তো আগে শুনিনি, খুব বুদ্ধিমতী মেয়ে, তোমার ভালো হবে মা। ও দূর থেকে হাত জোড় করে প্রণাম জানায়। ওদিকে আরণ্য ব্যাগ গুছিয়ে আসবে, গরিমা মনটা একটু ভালো নেই, খারাপ। গরিমার কাছে জানতে চেয়েছে যে আমি তাহলে আসি? বললো হ্যাঁ তুমি এসো, তুমি রোশনাইয়ের খোঁজ নিয়ে এসো, আমি বুঝতে পারছি তোমার মনটা ভালো নেই, তুমি অস্থির হয়ে আছো, একবার রোশনাইয়ের খবর পেলে তোমার মনটা শান্ত হবে। বলছে তুমি যদি এরকম করে কথা বলো তাহলে কিন্তু আমি যাব না। বলছে না না, তোমার প্লেনের দেরি হয়ে যাবে, তুমি শিগগির যাও। বলছে যে তুমি ভালো থাকবে তো? তখন গরিমা বললো আমি নিজে ভালো থাকার চেষ্টা করব, তুমি চিন্তা করো না, আমার দ্বারা কোনো ক্ষতি হবে না। তবে কি জানো, আমার আজকাল না আর বাঁচতে ইচ্ছে করে না, আমি এই ছোট জীবনে অনেক কিছু দেখে ফেলেছি, আর আস্তে আস্তে যেন মনে হচ্ছে বাঁচার ইচ্ছেটাই চলে যাচ্ছে। বলছে সে কি, তুমি এরম করে ভাবছো কেন? তুমি সন্তান সম্ভবা, তোমার এখন ভালো থাকা উচিত, আনন্দে থাকা উচিত, তুমি একটা সন্তানের জন্ম দেবে, তা না এরকম বলছো, জীবন থেকে সরে দাঁড়াচ্ছ। বলছে কি জানি আমার মনে হচ্ছে এখন আজকাল ভালো লাগে না। এটাও বুঝতে পারি যে তুমি রোশনাইকে ভালোবাসতে আর আমি জোর করে অধিকার খাটিয়েছি তোমার ওপর, তোমাকে বিয়ে করতে বাধ্য করেছি, যার জন্য রোশনাই আজ দূরে চলে গেছে, তোমার যে ভালোবাসার মানুষটা সে কোথায় হারিয়ে গেছে।
তখন বললো, তুমি এইভাবে বলো না, তাহলে কিন্তু আমি যাব না। বলছে, না তুমি যাও, তোমার বন্ধু যেতে বলেছে, আর পারলে একটু রোশনাইয়ের খোঁজ নিয়ে এসো। আমি মন থেকে বলছি, এখন আমার অন্যরকম একটা অনুভূতি হয়, আমি তোমাকে বুঝিয়ে বলতে পারবো না। কিন্তু বুঝতে পারছি গরিমার মনটা খারাপ। বলল, দেখো আমার খারাপ লাগা থেকে বলছি না, রোশনাই তোমার যখন হার্ট অ্যাটাক হয়েছিল প্রাণের ঝুঁকি নিয়ে তোমাকে বাঁচিয়েছে, কীভাবে ছুটতে ছুটতে এসেছিলো। আমার হয়তো খারাপ লেগেছিলো, কিন্তু সত্যি তো ও তোমার জন্য অনেক করেছে। আর ও যখন হারিয়ে গেল তুমি ওর একটা খোঁজ নেবে না, এটা কখনো হতে পারে? বলল, দেখো তুমি কি মন থেকে বলছো, আমি কি যাব? নাহলে আমি যাওয়াটা ক্যান্সেল করতে পারি। যতই হোক রোশনাই আমার কাছে যতটা ইম্পর্টেন্ট, তুমি আমার সন্তানের মা, তুমিও আমার কাছে সমান ইম্পর্টেন্ট। এদিকে আয়ুষদের বাড়িতে ওর মা ঝামেলা পাকানোর চেষ্টা করছে, রোশনাই কোনো রকম ম্যানেজ করছে। পরের দিন ওর পরীক্ষা আছে। আয়ুষ বলছে, মা তো ওকে খাটাবে, গোয়াল ঘরে নিয়ে যাবে, কাজ করাবে, যদিও বেঁকে বসে। সঞ্জয় বলল, দেখ এরকম একটা মেয়ের এখানে থাকার কথা না, নিশ্চয়ই খুব বিপদে পড়েছে, সেই জন্য এখানে আছে। ও যখন এখানে আছে তুই চিন্তা করিস না, সবটা ঠিক ম্যানেজ করে নেবে। বলছে, তুই বলছিস? বললো, হ্যাঁ আমি বলছি, তুই বাড়ির ওপর ছেড়ে দিয়েছিস, ছেড়ে দে, দেখতে থাক ও কী করে। আয়ুষ আর কিছু বললো না। এদিকে এত ভালো রান্না করেছে, বাড়ির ছোট্ট সদস্য সেও বলছে, কাকিমা তুমি যা রান্না করেছো চমৎকার। আর জ্বলে পুড়ে যাচ্ছে বাড়ির মেজ বউ আর তার শাশুড়ি মা। ভাবতেও পারছে না হঠাৎ এসে রান্না করে এত সুনাম কুড়িয়ে নিল। পরের দিন ওকে জব্দ করার চেষ্টা চলবে। এদিকে আরণ্য অনেক করে গরিমাকে বোঝালো, গরিমার চোখে জল, ও আবার ফিরে আসছিল। তারপর ওকে বলেছে, না তুমি চলে যাও, তোমার দেরি হয়ে যাবে। হঠাৎ সুটকেসটা রেখে গরিমার দিকে ফিরে এসছে, এসে ওর হাতটা ধরে ওর গাল দুটো ধরেছে, কিন্তু গরিমা সরিয়ে দিয়েছে। বলছে, যেটা আমার না আমি কখনোই চাইবো না। বলছে, তার মানে কি বলতে চাইছো? বলছে, দেখো জোর করে তো কোনো কিছু সম্ভব না, ভালোবাসা জোর করে আদায় করা যায় না। আর যেই যে সুখ, সুখটা ভেতর থেকে আসে, সেটাও জোর করে হয় না। তাই এই যে তুমি যে আমার কাছে আসছো, এটা তো আমার জন্য না, এটা রোশনাইয়ের জন্য। আরণ্যক আর কথা না বাড়িয়ে বেরিয়ে চলে গেল। নিচে এসছে ওর মা, বাবা, রাজা, জাহ্নবী আর বড় মা এসছে। ওর বাবা মা বলছে, তুই শেষ পর্যন্ত যাচ্ছিস, কি দরকার ছিল তোর যাওয়ার? গরিমার এরকম অবস্থা, শরীর ভালো নেই। বলছে, দেখো আমাদের ব্যাপারটা আমাদের উপর ছেড়ে দাও, তুমি এর মাঝে ঢুকো না। বলছে যে এখন এইসব কথা বলছি? বলছে, হ্যাঁ বলবোই তো।
আমি কোথায় যাব না যাব সেটা তোমরা ঠিক করবে? সাথে সাথে জাহ্নবী বলছে, তোমার কোন না কোন বন্ধু, তুমি তার কাছে এখন ছুটে যাচ্ছ, গরিমার এরকম অবস্থা আর তার পাশে থাকবে না, তার যদি কোনো প্রয়োজন পড়ে। বলল, দেখো তোমরা আমার ব্যাপারে এত মাথা ঘামিও না, আমাকে আমার জীবনটা নিয়ে বাঁচতে দাও। তখন জাহ্নবী বলছে, তুমি কি আমাকে মিন করছো? বলছে, হ্যাঁ মেম সাহেব তোমাকেই বলছি। আমি যখন তোমাদেরকে বলেছিলাম যে তোমরা জেঠুমনি আর বড় মার দেখাশুনো করো, করেছিলে? আমার কথা তো শোনোনি, তাহলে আমার জীবনের ওপর দখলদারি করছো কেন? আমি কোন বন্ধুর সাথে দেখা করতে যাব না যাব তুমি সেটা ডিকটেট করবে? কেন করবে? তোমাকে তো সেই অধিকার দিই। এদিকে রাজাও বলছে, দেখ আমরা তোর ভালোর জন্যই বলছি, গরিমা আছে বলছে তোকে আর অত ভালো বুঝতে হবে না। আর রাজার মা বলছে, দেখ বাদশা তোকে একটা অনুরোধ আছে, তুই রাজাকে একবারে বলিস না আমাদের দেখাশুনো করার কথা। ও যদি আমাদের দেখাশুনো করে সেটাই অস্বাভাবিক লাগবে, বরং ওরা যদি কোনো দিন ভগবান না করুক বিপদে পড়ে, আমরা ওদের পাশে দাঁড়াবো, কোনো দিন তো আমাদের পাশে দাঁড়ায়নি। এখন খুব দর দেখাচ্ছে, এই কথা বলতে চাইছে বাদশার মা। বলছে, তোমার তো এখন অবস্থা ভালো হয়ে গেছে, তোমার জামাই সে তোমাকে কত আরাম দিয়েছে, দিব্যি আছো। রাজা বলছে, ওই তো গুন্ডা ছেলেটা, ওর জন্য এই অবস্থা। আরণ্যক বলল, হ্যাঁ গুন্ডা, গুন্ডারা হয়তো সাধারণের মতো না, ভাগ্যিস এরকম গুন্ডা লোকজন ছিল, সেই জন্য আমার বোন মিনিকে মাথায় করে রেখেছে, ভাগ্যিস এই গুন্ডাটা ছিল, তাই বড় মা আর জেঠুকে একটু আরাম দিয়েছে আর তোদের মতো লোককে যোগ্য জবাব দিয়েছে। এরকম করে কথা শোনাচ্ছে। এখন অবস্থা ভালো হয়ে গেছে। তখন বড় বউ বলছে, দেখ একটা সময় আমিও অনেক পরিশ্রম করেছি, তোরা লাট সাহেবের মতো ঘুরে বেড়া ফিরে বেড়াতিস, তখন তো আমি কিছু বলিনি, আর এখন আমি একটু বসে আছি বলে তোদের গায়ে লাগছে। বলছে, এই তো তোমার জামাই আসবে, অমনি আমাদেরকে রান্নাঘরে যেতে হবে, আর তুমি তো বসেই থাকবে। এখন বলছে, আমি এসব ব্যাপারে নেই। মেজো ঠাকুরপো বলছে, তুমি আর বেশি তোমার গল্প শুনিও না। বলল, তোমার জামাই যা করছে। তখন বড় বউ বলছে, আমার জামাই কি করছে না করছে আমি জানি না, আমি তো কিছু করিনি, ওর সাথে যদি কোনো সমস্যা হয় তোমরা মিটিয়ে নেওয়ার চেষ্টা করো। আরণ্যক এবার রওনা দিচ্ছে, কারুর কথা শুনল না। গরিমাও ভালোই আছে। এদিকে রোশনাইয়ের নতুন পরীক্ষা শুরু হবে পরের দিন, দেখতে থাকবো কি করতে হয়। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থাকার অনুরোধ রইল।